এই ছুটকি চুটকি, দুই বোন কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, বলো বলো।
এই ছুটকি, এই দেখ তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো চশমা এনেছি। বোন কোথায়?
বোন?
হ্যাঁ, খেলতে গেছে।
বোন তো খেলতে গেছে।
তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে, বোন আসলে আমি বোনকে দিয়ে দেবো।
ঠিক আছে মা, দেখছি কোনটা ভালো লাগছে আমাকে। এইটা পরে তো আমাকে ভালো লাগছে, ওইটা পরে দেখি তো। এইটা পরেও তো আমাকে খুব ভালো লাগছে। আমি কোনটা ও মামা, আমি দুটোই নেব।
না না, বোন দেখলে খুব কান্নাকাটি করবে। দে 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 দে।
না, আমি বোনকে দেব না, আমি দুটো নেব।
না না, দিতে হয় বোনকে।
ঠিক আছে না, এটা বোনের, এইটা আমার।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে তোকে। আর এটা আমি বোনকে দিয়ে আসি। হ্যাঁ। এই ছুটকি, এই নে, তোর জন্য একটা আপেল এনেছি, নে খেয়ে নে তাড়াতাড়ি করে।
কি? না, আপেল আমি খাবো না।
আপেল খাবি না?
না, আমি লেজ খাবো, লেজ।
এই গরমে তুই আপেল খাবি না লেস খাবি? লেস খেলে খুব পেটে ব্যথা করবে।
না, আমি আপেল খাবো না।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া, কান্না করিস না। এই নে, তোর জন্য আমি ডক্টর চিপস এনেছি।
ইয়ে!
দুষ্টু মেয়ে ভালো জিনিস খাবে না, লেস খাবে। হ্যাঁ ছুটকি, কি করছিস?
এই তো মা, একটু নাচ করছি।
নাচ করছিস? তোর জন্য আমি অনেক কিছু এনেছি, তুই নিতে চাস?
হ্যাঁ। হ্যাঁ, কই দাও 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 দাও।
এই দেখ একটা বেলুন আর দুটো নেল পালিশ।
বেলুন, Nail polish.
হ্যাঁ, কালার দুটো দেখ তো পছন্দ হলো কি না।
ইয়ে, খুব সুন্দর কালার।
আর একটা খাবার আছে, লেজ।
কি খাবার? লেজ।
হ্যাঁ।
ইয়ে, আমার সোনা ভালো, আমি খুব খুশি। ইয়ে,
এই ছুটকি চুটকি, দুই বোন কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ ছুটকি, তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো লিপস্টিক খাবার এনেছি।
তাই নাকি?
হ্যাঁ, বোন কই?
বোন?
হুম,
বোন তো খেলতে গেছে।
তাহলে তোরটা তুই নিয়ে নে, আমি বোনকে দিয়ে দেবো।
ঠিক আছে, আমি কোনটা নেবো? এইটা নেবো না এইটা নেবো? আমি এইটাই নিচ্ছি, তুমি বোনকে দিয়ে দিও।
ঠিক আছে।
ইয়ে, কি সুন্দর।
এই ছুটকি, কান্না করছিস কেন?
মামা দেখো না, এই চুড়িটা না আমার হাতে হচ্ছে না, এই চুড়িটা না ছোট হয়ে গেছে।
এই দেখি দেখি। আরে এই চুড়িটা তো তোর ছোটবেলার চুড়ি, এখন তো তুই বড় হয়ে গেছিস, এখন তো তোর হাতে হবে না।
হ্যাঁ
হ্যাঁ, তোকে আমি পরে বড় চুড়ি দোকান থেকে কিনে এনে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। ইয়ে।
দে ওটা ফেলে দি।